দর্শক লক্ষ্য করবেন, আমাদের বোর্ডে দুটো যুক্ত বর্ণ আছে, দেখতে প্রায় খুব কাছাকাছি, কিন্তু একটু সামান্য পার্থক্য দেখবেন। এখানে কিন্তু একটি কয়ের মতো আঁকড়ি আছে, আর এই জায়গাটাই একটা সোজা টান দেওয়া আছে, যেন আঁচল ঝুলে আছে। এখন বিষয়টা কি, এইটা হচ্ছে উপরেরটা হচ্ছে ক্ষীয়, আমরা ওকে ক্ষীয় বলি, ক্ষীয় বলি। এই যে উপরের ক্ষীয়তে রয়েছে ক যোগ মূর্ধন্যস্য। আমরা লিখেছি কক্ষ, অনুরূপভাবে দক্ষ অথবা অদক্ষ অথবা শিক্ষক, পক্ষ। আবার নিচেরটা একেবারে কাছাকাছি, কিন্তু এই যে একটু আঁচল ঝুলে আছে, এইটা কিন্তু হ যোগ ম। যেমন এখন ব্রহ্ম মুহূর্ত, তুমি ব্রাহ্মণের ব্রহ্মস্ব হরণ করিয়া আছো, তোমাকে যদি আমি শাস্তি না দেই তাহলে আমি রাজধর্মে পতিত হইব। আমি রাজসিংহ থেকে বললাম। এই যে ব্রাহ্মণ, ব্রহ্ম এবং ব্রাহ্মণ বাড়িয়া আমরা যখন বলি তখন এই হ ম এর প্রয়োগ ঘটে। আমি আরেকটু বলি, এই যে ক্ষীয়, এর কোথায় কি উচ্চারণ হবে? আমরা যখন ক্ষীয়টাকে শুরুতে দিব, রাজদণ্ড যত খণ্ড হয় তত তার দুর্বলতা, তত তার ক্ষয়। এবং আমরা ক্ষেত্র বলি, আমরা ক্ষতি বলি। তাহলে এই ক্ষীয় যখন শুরুতে আছে তখন কিন্তু উচ্চারণ খ হবে, ক্ষেত্রমণি, ক্ষতি, ক্ষত। কিন্তু যেই না এই ক্ষয় এর এটাকে আমি মাঝখানে দেব, তোমার এই প্রচেষ্টা অক্ষয় হোক, তখন কিন্তু অক্ষয়, অক্ষয়। তাহলে কি দাঁড়ালো? শুরুতে যখন ছিল তখন সে উচ্চারিত হলো খ, কিন্তু মাঝে যখন এলো তখন সে কিন্তু ক খ, ক খ, অক্ষয়, ক খ। আবার এই ক্ষীয় মাঝে এলে যেমন ক খ হলো, ঠিক অনুরূপ শেষে যখন আসবে তখনও কিন্তু ক খ হবে। যেমন আমরা যে কক্ষে বসে আছি, এই কক্ষে আমরা দক্ষতা প্রমাণের চেষ্টা করছি, তাহলে কক্ষ, কক্ষ, এটা কক্ষ। আরেকটা কথা বলি, ক্ষীয় যখন এলো তখন তার আগের এই যে কয়ের যে অ, এটা কিন্তু কো হয়ে গেল। তাহলে আমরা কক্ষ বলবো, আমরা দক্ষ বলবো, আমরা পক্ষ বলবো। সুতরাং ক্ষীয়র দুটো কাজ এখানে এলো। একটা হচ্ছে সে আগের অকে ও করে ফেললো, এই ক্ষীয় মাঝে বা শেষে যখন এলো তখন সে ক খ উচ্চারিত হলো, আর শুরুতে যখন তখন শুধুই খ, ক্ষয়, ক্ষত, ক্ষেত্র, এমনি মতোই হবে। ধন্যবাদ।